সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুন রাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট। আপনি যদি আমিষ খাবার খান, তাহলে এই সপ্তাহে আপনি দুর্বলতার সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে বাইরে থেকে খাবার অর্ডার করার পরিবর্তে ঘরে রান্না করা খাবার খাওয়া এবং খাবার হজম করার জন্য প্রতিদিন প্রায় 30 মিনিট হাঁটা ভালো হবে। আপনার রাশি অনুসারে শনি দশম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে কর্মক্ষেত্রে, অফিস হোক বা ব্যবসা, আপনার যে কোনো অবহেলা আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে। অতএব তাড়াহুড়ো করে কিছু করা এড়িয়ে চলুন এবং প্রতিটি কাজ সঠিকভাবে করুন। যে কোনো কারণে গভীর রাত পর্যন্ত ঘরের বাইরে থাকা বা আপনার আরাম আয়েশের জন্য প্রয়োজনের চেয়ে বেশি অর্থ ব্যয় করা এই সপ্তাহে আপনার বাবা মাকে রাগাতে পারে। অতএব শুরু থেকেই এটি মনে রেখে এমন কিছু করবেন না যার কারণে আপনাকে তাদের কাছ থেকে তিরস্কার বা তিরস্কারের মুখোমুখি হতে হবে, কারণ এটি কেবল আপনার মেজাজই নষ্ট করবে না, বরং পারিবারিক পরিবেশে অশান্তির পরিবেশ তৈরি করবে। আপনার বসের খারাপ মেজাজের কারণে আপনি তার সাথে কোনো বিষয়ে কথা বলতে অস্বস্তি বোধ করছিলেন, তবে আপনি এই সপ্তাহে সেই সুযোগটি পাবেন, কারণ এই সময়ের মধ্যে তার ভালো মেজাজ পুরো অফিসের পরিবেশ ভালো করে তুলবে, যার কারণে এখন আপনি তার সাথে কথা বলতেও সক্ষম হবেন। মকর রাশির জাতক জাতিকাদের তাদের দৃষ্টিভঙ্গি খোলাখুলিভাবে প্রকাশ করতে দেখা যাবে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থী তাদের পড়াশোনার পাশাপাশি অন্য অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে পড়তে পারে। এর ফলে তাদের আসন্ন পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এমন পরিস্থিতিতে যতটা সম্ভব কেবল আপনার শিক্ষার উপর মনোযোগী থাকার চেষ্টা করুন। উপায়: বুধবার বুধের জন্য যজ্ঞ হবন করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর বৃষরাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট। এই সময়ে আপনার বুঝতে হবে যে মানসিক শান্তির জন্য শরীরের উপর চাপ দেওয়ার পরিবর্তে চাপের কারণগুলি খুঁজে বের করা এবং সমাধান করা ভালো। এবং এই সত্যটি বুঝতে আপনাকে এই সপ্তাহে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করতে হবে। আপনার চন্দ্র রাশি অনুসারে যদি আপনি এই সপ্তাহে বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকাকালীন দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করেন, তবে আপনি ভালো লাভ পেতে পারেন।
তবে এর জন্য আপনাকে বাড়ির বড়দের সাথে পরামর্শ করেই যে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে হবে। আপনার সন্তানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমন্ত্রণ আপনার এবং পরিবারের জন্য একটি আনন্দের অনুভূতি হবে। তিনি আপনার প্রত্যাশা পূরণ করবেন এবং আপনি তার মাধ্যমে আপনার স্বপ্নগুলি বাস্তবায়িত হতে দেখবেন, যার কারণে আপনার চোখে অশ্রু স্পষ্ট দেখা যাবে। আপনার চন্দ্র রাশি অনুসারে শনি একাদশ ঘরে অবস্থিত হওয়ার কারণে এই সপ্তাহে কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের সত্ত্বেও আপনি আপনার ভিতরে আশ্চর্যজনক শক্তি দেখতে পাচ্ছেন। তবে তা সত্ত্বেও আপনি নির্ধারিত সময়ের আগে আপনার সমস্ত কাজ শেষ করতে পারবেন না। আপনার রাশির সাথে সম্পর্কিত যুবকরা, যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই সপ্তাহে তাদের কঠোর পরিশ্রমের ভালো ফলাফল পাবেন, যার ফলে তাদের কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হতে পারে। তাই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং কঠিন বিষয়গুলি বোঝার জন্য আপনার শিক্ষক এবং প্রবীণদের সাহায্য নিতে থাকুন। উপায়: প্রতিদিন প্রাচীন গ্রন্থ ললিতা সহস্রনাম পাঠ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মেষরাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট আপনার চন্দ্র রাশি অনুসারে বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনাকে কোনো কারণে হঠাৎ ভ্রমণে যেতে হতে পারে। এই ভ্রমণ আপনার জন্য খুব ক্লান্তিকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে, যদি সম্ভব হয়, তবে এই ভ্রমণগুলি পরবর্তী সময়ের জন্য স্থগিত করা আপনার পক্ষে ভালো হবে। আপনার চন্দ্র রাশি অনুসারে রাহু সপ্তম ঘরে অবস্থান করলে এই সপ্তাহে আপনার আর্থিক জীবনে আপনি নিজেকে নতুন এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে পাবেন। এটি কেবল আপনার আর্থিক সুবিধাই বয়ে আনবে না, বরং আপনার আর্থিক অবস্থাও আগের তুলনায় অনেক শক্তিশালী বলে মনে হবে। এই সপ্তাহে অনেকেই বাড়িতে পরিষ্কার করার সময় কিছু মূল্যবান জিনিস খুঁজে পেতে পারেন, যা আগে হারিয়ে গিয়েছিল। এটি পেয়ে বাড়ির পরিবেশ ভালো হয়ে উঠবে এবং আপনি বাড়ির সদস্যদের সাথে হাসি ঠাট্টা করার সুযোগও পাবেন। এই সময়ে আপনি পরিবারের ছোট সদস্যদের তাদের পড়াশোনায় সাহায্য করবেন এবং আপনার বাবা মাও আপনার উপর গর্বিত বোধ করবেন।
যার কারণে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। আপনার চন্দ্র রাশি অনুসারে শনি দ্বাদশ ঘরে অবস্থিত হওয়ায় এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার মধ্যে প্রতিযোগিতার অনুভূতি সবচেয়ে বেশি দেখা যাবে। এর কারণে আপনি সবার আগে আপনার কাজগুলি সম্পন্ন করতে আগ্রহী দেখাবেন। তবে কাজের অতিরিক্ততা আপনার জন্য কিছুটা ক্লান্তিকর প্রমাণিত হতে পারে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য স্বাভাবিক হতে চলেছে। তবে তা সত্ত্বেও আপনি আপনার পড়াশোনার বিষয়ে নিজের উপর অতিরিক্ত চাপ অনুভব করবেন। এর কারণে আপনাকে বিষয়গুলি মনে রাখতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। উপায়, আপনার নিয়মিত হনুমান চালিসা পাঠ করা উচিত। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর কর্কট রাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট নিজেকে সুস্থ রাখতে এই সপ্তাহে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে না, কারণ এই সময়ে আপনি ভাগ্যের সমর্থন পাবেন, যার কারণে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য কম প্রচেষ্টা করলেও আপনি নিজেকে সুস্থ রাখতে সক্ষম হবেন। আপনার চন্দ্র রাশি অনুসারে নবম ঘরে শনি অবস্থান করাই আপনি এই সপ্তাহে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের জন্য যে আয় ব্যয় করেছিলেন তার একটি বড় অংশ সঞ্চয় করতে সক্ষম হবেন, কারণ আপনার বাবা মায়ের খারাপ স্বাস্থ্যের উন্নতি হবে, যার কারণে আপনি আপনার অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। অতএব শুরু থেকেই তাদের যথাযথ যত্ন নিতে থাকুন। এই সপ্তাহে পারিবারিক ক্ষেত্রে কিছু ছোটখাটো সমস্যা দেখা দেবে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে প্রয়োজনীয় সমন্বয় করতে হবে। এই সময়ে পরিবারের সদস্যদের সাথে কিছু বলার সময় খুব সাবধানে আপনার শব্দ নির্বাচন করুন। আপনার রাশিচক্রের সর্বাধিক গ্রহের অবস্থান ইঙ্গিত দেয় যে এই সময়ের মধ্যে আপনার মধ্যে কেউ কেউ আপনার ইচ্ছানুযায়ী স্থানান্তর বা চাকরিতে ভালো পরিবর্তন পেতে পারেন। তবে এর জন্য আপনাকে শুরু থেকেই আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে হবে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীকে সোশ্যাল মিডিয়ায় তাদের বেশিরভাগ সময় নষ্ট করতে দেখা যাবে। এর কারণে আসন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাদের নেতিবাচক ফলাফলও হতে পারে। এমন পরিস্থিতিতে ফোন বা ল্যাপটপের অপব্যবহার এড়িয়ে আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়া আপনার পক্ষে ভালো হবে। উপায়, নিয়মিত 41 বার ও দুর্গায় নমঃ জপ করুন।
সাপ্তাহিক রাশিফল চন্দ্র রাশির ওপর। সিংহ রাশি, 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট। আপনার চন্দ্র রাশি অনুসারে একাদশ ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনার রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি খুব ভালো হবে, কারণ এই সময়ে আপনাকে কোনো বড় সমস্যার মুখোমুখি হতে হবে না। এমন পরিস্থিতিতে এই ইতিবাচক সময়ের সদ্ব্যবহার করে আপনার প্রিয়জনদের সাথে তাজা বাতাস উপভোগ করুন। আপনার আর্থিক রাশিফল অনুসারে আপনার রাশিচক্রের জাতকদের জন্য একটি বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে যে এই সপ্তাহে কাউকে টাকা ধার দেবেন না বা কারো কাছ থেকে টাকা ধার করবেন না, কারণ এই সময়টি আপনার জন্য আর্থিক লাভের প্রবল সম্ভাবনা দেখাচ্ছে, যার কারণে আপনি আপনার পরিচিতদের টাকা ধার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। পারিবারিক পরিবেশে অশান্তি থাকবে। এমন পরিস্থিতিতে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করে আপনার ঘর এবং পরিবারের সমস্যা সমাধানের চেষ্টা করতে হতে পারে। তবে তা সত্ত্বেও এই সপ্তাহ জুড়ে পরিবারে চলমান উত্তেজনার কারণে আপনাকে মানসিকভাবে খুব চিন্তিত দেখা যাবে। এই সপ্তাহে আপনি আপনার লক্ষ্য আগের চেয়ে কিছুটা বেশি নির্ধারণ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে এটি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে এবং এমন সম্ভাবনা রয়েছে যে যদি কোনো কারণে এর ফলাফল আপনার প্রত্যাশা অনুযায়ী না আসে, তবে আপনি নিজের উপরও হতাশ হতে পারেন। এই সপ্তাহে তাদের লক্ষ্য অর্জনের জন্য এই রাশির প্রতিটি শিক্ষার্থীকে সুপরিকল্পিতভাবে এগিয়ে যেতে হবে এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুর একটি তালিকা তৈরি করতে হবে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমেই আপনি আপনার সময়কে যথাসম্ভব কাজে লাগাতে পারবেন এবং অপ্রয়োজনীয় কাজে আপনার শক্তি এবং সময় নষ্ট করা এড়াতে পারবেন। উপায়: আপনার নিয়মিত প্রাচীন গ্রন্থ আদিত্য হৃদয়ম পড়া উচিত। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর। কন্যা রাশি, 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট। আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন যে আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করে এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য স্পষ্ট চিন্তাভাবনা প্রয়োজন।
এটি মাথায় রেখে আপনি একটি সুস্বাস্থ্যপূর্ণ জীবন অর্জনের জন্য অনেক পদক্ষেপ নিতে পারেন। আপনার অনেক সময় চেষ্টায় ব্যয় হবে। আপনার চন্দ্র রাশি অনুসারে কেতু দ্বাদশ ঘরে অবস্থিত হওয়ার কারণে এই সপ্তাহে ভুল করেও কাউকে টাকা ধার দেবেন না এবং যদি কোনো কারণে তা করা প্রয়োজন হয়, তাহলে ঋণদাতার কাছ থেকে লিখিতভাবে সমস্ত নথিপত্র নিয়ে নিন যে তিনি কখন টাকা ফেরত দেবেন। এটি করার মাধ্যমে আপনি নিজেকে অনেক ধরনের ঝুঁকি থেকে বাঁচাতে পারেন। সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করা আপনার চারপাশের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার পরিচিতি বাড়ানোর জন্য একটি ভালো সুযোগ প্রমাণিত হবে, কারণ এই সপ্তাহে অন্যদের প্রভাবিত করার আপনার ক্ষমতা আপনাকে অনেক ইতিবাচক জিনিস দেবে। আপনার চন্দ্র রাশি অনুসারে শনির সপ্তম ঘরে উপস্থিতির কারণে কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, তাদের আপনার চোখের সামনে পিছলে যেতে দেখা যাবে, যার ফলে আপনার মনোবল বৃদ্ধির পাশাপাশি আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে এবং আপনি আগের চেয়ে দ্রুততার সাথে প্রতিটি কাজ সম্পন্ন করার চেষ্টা করতে সক্ষম হবেন। এই সপ্তাহে যদি শিক্ষার্থীদের শিক্ষা বা কোনো বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকে, তবে তা সম্পূর্ণরূপে দূর হবে। বিশেষ করে এই রাশির জাতকরা যারা হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স, কোম্পানি সেক্রেটারি, আইন, সমাজসেবা খাতে পড়াশোনা করছেন, তারা এই সময়ে তাদের কঠোর পরিশ্রম অনুসারে প্রচুর সাফল্য পেতে পারেন। তাই এলোমেলো কথা বলে বা ঘরোয়া বিষয় নিয়ে চিন্তা করে সময় নষ্ট করার পরিবর্তে আপনার সমস্ত মনোযোগ কেবল আপনার পড়াশোনায় নিবন্ধ করুন। উপায়: রোজ নিয়মিত ওম নমঃ নারায়ণ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর তুলা রাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট। এই সপ্তাহে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি একটু বেশি সতর্ক থাকতে দেখা যাবে, যার ফলে আপনাকে আগের তুলনায় ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনযাত্রা সঠিক রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। আপনার চন্দ্র রাশি অনুসারে শনি ষষ্ঠ ঘরে অবস্থিত হওয়ার কারণে এই সপ্তাহে হঠাৎ করে নতুন উৎস থেকে অর্থ আসবে, যা আপনার মনকে খুশি করবে। এটি কেবল আপনার মনে ইতিবাচকতা বৃদ্ধি করবে না, বরং আপনি বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য উপহার নেওয়ার পরিকল্পনাও করতে পারেন।
এই সপ্তাহ জুড়ে অনেক ঘরোয়া সমস্যা আপনার মনে আধিপত্য বিস্তার করবে এবং এগুলি আপনার সঠিকভাবে কাজ করার ক্ষমতাকেও নষ্ট করবে, যা আপনার পারিবারিক জীবনে সরাসরি প্রভাব ফেলবে। এই রাশির জাতকরা যারা সরকারি চাকরির সাথে যুক্ত, তারা এই সপ্তাহে পদোন্নতি বা বেতন বৃদ্ধির পাশাপাশি কাঙ্ক্ষিত স্থানান্তর পেতে পারেন। এমন পরিস্থিতিতে কেবল আপনার লক্ষ্যের দিকে নিজেকে অনুপ্রাণিত করতে থাকুন। এই সময়ে আপনার কাছের কেউ আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারে। তবে এমনও সম্ভাবনা রয়েছে যে নিজেকে সর্বোচ্চ মনে করে আপনি তাদের সাহায্য নিতে অস্বীকার করতে পারেন, যার ফলাফল ব্যর্থতা হতে পারে। উপায়: নিয়মিত 24 বার ওম শুক্রায় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিক রাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট আপনার চন্দ্র রাশি অনুসারে রাহু চতুর্থ ঘরে অবস্থিত হওয়ায় এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছুটা সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য ভালো দেখাচ্ছে। এর পাশাপাশি এই সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার কাজের চাপ বাড়তে পারে, তবে আপনি এই কর্মক্ষেত্রের চাপকে আপনার মনে প্রাধান্য দিতে দেবেন না। আপনার চন্দ্র রাশি অনুসারে বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থিত। এই সপ্তাহটি এই রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ এই সময়ে গ্রহের অবস্থা এবং দিক আপনার জন্য খুবই অনুকূল দেখাচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি সম্পত্তি বা জমি সম্পর্কিত যে কোনো আদালতের মামলায়ও সাফল্য পেতে পারেন। এই সপ্তাহে বাড়ির ছেলেমেয়েরা আপনাকে অনেক গৃহস্থালির কাজ সম্পন্ন করতে অনেক সাহায্য করতে পারে, তবে এর জন্য আপনাকে প্রাপ্তবয়স্ক দেখাতে তাদের কাছ থেকে সাহায্য চাইতে হবে। এছাড়াও সমাজে আপনি আপনার মণিমুগ্ধকর এবং ব্যক্তিত্বের মাধ্যমে কিছু নতুন বন্ধু তৈরি করতে সফল হবেন। আপনি এই সপ্তাহেও আপনার সিনিয়রদের দ্বারা আগে যে অসম্পূর্ণ কাজগুলির জন্য তিরস্কার করা হয়েছিল তা সম্পূর্ণ করতে ব্যর্থ হতে পারেন। এটি কেবল আপনার মানসিক চাপই বাড়াবে না, বরং এই কাজগুলি আপনার কাছ থেকে কেড়ে নিয়ে অন্য কোনো সহকর্মীকে দেওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময়ে যারা ইন্টার্নশিপের জন্য আবেদন করছেন, এই সময়টা তাদের জন্য শুভ হবে। তবে এর জন্য আপনাকে এটাও মনে রাখতে হবে যে আগে থেকেই আপনার সমস্ত নথিপত্র সংগ্রহ করুন এবং তারপরেই যে কোনো কিছুর জন্য আবেদন করুন। উপায়: নিয়মিত 27 বার ও ভৌময় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর ধনুরাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট। এই সপ্তাহে আপনাকে সমাজের অনেক বড় মানুষের সাথে দেখা করার জন্য অতিরিক্ত প্রচেষ্টা এবং শক্তি ব্যবহার করতে দেখা যাবে। কিন্তু আপনার চন্দ্র রাশি অনুসারে শনি চতুর্থ ঘরে অবস্থান করাই এই সময়ে আপনাকে বুঝতে হবে যে সামাজিক যোগাযোগ বৃদ্ধির চেয়ে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। অতএব আপনার শক্তি সঞ্চয় করুন এবং আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য এটি ব্যবহার করুন। গ্রহের উপস্থিতিও ইঙ্গিত দিচ্ছে যে এই সময়ে আপনার কিছু অবাঞ্ছিত ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনার আয় ক্রমাগত বৃদ্ধির কারণে এই ব্যয় প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে না এবং আপনি আপনার আরাম আয়েশের জন্য কিছু অর্থ ব্যয় করতেও সক্ষম হবেন। অতএব আয় এবং ব্যয় মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি পার্টি করার কথা ভাবছেন, তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ জানান, কারণ এমন অনেক লোক থাকবে যারা আপনার উৎসাহ বাড়িয়ে তুলবে। এছাড়াও এই সপ্তাহে আপনি বিশেষ কিছু না করেই আপনার পরিবারের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। এই সপ্তাহ জুড়ে আপনাকে ধৈর্য ধরে সবকিছু শুনতে হবে এবং সঠিকভাবে বুঝতে হবে, কারণ নিজেকে সর্বোচ্চ ভেবে আপনি অহংকারী হয়ে উঠতে পারেন, যার কারণে আপনি অন্যদের কথা এবং পরামর্শকে খুব বেশি গুরুত্ব দেবেন না। এর প্রত্যক্ষ প্রভাব আপনার ক্যারিয়ারে বাধা তৈরির প্রধান কারণ হয়ে উঠবে এই সপ্তাহে। সর্বোপরি আপনাকে বুঝতে হবে যে প্রতিবার সাফল্য পাওয়া সম্ভব নয়, কারণ এই সপ্তাহে আপনি যে ব্যর্থতা পাবেন তা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেবে, যার কারণে আপনার মনে অনেক সন্দেহ কাজ করছে তা আপনাকে কষ্ট দিতে পারে। উপায়: নিয়মিত 21 বার ও গুরুবে নমঃ জপ করুন।
সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মকর রাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট আপনার চন্দ্র রাশি অনুসারে বৃহস্পতি ষষ্ঠ ঘরে উপস্থিত থাকার কারণে এই সপ্তাহে আপনাকে বিশেষভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যে ঘরে বসে একঘেয়েমি করার পরিবর্তে আপনার শখ পূরণে বা আপনার সবচেয়ে বেশি উপভোগ করা জিনিসগুলিতে অতিরিক্ত সময় ব্যয় করা উচিত, কারণ এটি করার মাধ্যমে আপনি নিজেকে অনেকাংশে চাপমুক্ত রাখতে সক্ষম হবেন। এই সপ্তাহে মনে হবে যে আপনি জানেন যে কোন লোকেরা আপনার কাছ থেকে কী চায়। তবে এই সময়ে আপনাকে কাউকে টাকা ধার দেওয়া এড়াতে হবে, অন্যথায় প্রয়োজনে আপনার অর্থের অভাব হতে পারে। অতএব আপনার ব্যয় খুব বেশি বৃদ্ধি করা এড়িয়ে চলুন এবং প্রতিটি ধরনের লেনদেনের সময় যতটা সম্ভব সতর্ক থাকুন। এই সপ্তাহে পরিবারের বাচ্চারা আপনার সামনে তৃতীয় বা বাইরের কোনো সদস্যের সাথে অপমান বা অশালীন আচরণ করতে দেখা যাবে, যার কারণে আপনাকে অন্যদের সামনে অপমানিত হতে হতে পারে। তবে বাচ্চাদের শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের সাথে বসে তাদের বোঝানোর চেষ্টা করা এই সময়ে আপনার জন্য ভালো হবে। এই সপ্তাহে আপনার রাশিচক্রের লোকেরা পেশার দিক থেকে দুর্দান্ত ফলাফল পেতে পারেন, কারণ আপনার শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের জোরে আপনি কর্মক্ষেত্রের প্রতিটি কূটনৈতিক কৌশল ভেঙে পদোন্নতি পাশাপাশি বেতন বৃদ্ধিতে সফল হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, কারণ এই সময়ে তাদের বোঝার ক্ষমতা আরও ভালোভাবে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার খারাপ সঙ্গকে খুব বেশি মনোযোগ না দিয়ে আপনি নিজের কাজে মনোযোগ দেওয়ার এবং আসন্ন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করার চেষ্টা করবেন। উপায়: নিয়মিত 21 বার ওম বায়ুপুত্রায় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর কুম্ভ রাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট আপনার চন্দ্র রাশিচক্র অনুসারে পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতন আপনাকে কিছুটা অস্থির করে তুলতে পারে।
অতএব, আপনি যদি মানসিক শান্তি পেতে চান, তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। এই সপ্তাহে আপনার জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলিতে মনোনিবেশ করা উচিত, কারণ এই সময়টি এই প্রকল্পগুলিতে বিনিয়োগের জন্য একটি খুব ভালো তালমিল তৈরি করছে। এমন পরিস্থিতিতে এই সুযোগগুলি আপনার হাত থেকে যেতে দেবেন না এবং সেগুলির পূর্ণ সদ্ব্যবহার করুন। এই সময়ে আপনি আপনার বন্ধু-বান্ধব এবং পরিবারের সাথে মজাদার সময় কাটাবেন। এর পাশাপাশি এই সময়ে আপনার প্রচুর শক্তি এবং প্রচণ্ড উৎসাহ আপনার পারিবারিক জীবনে অনেক ইতিবাচক ফলাফল আনবে এবং আপনাকে পারিবারিক উত্তেজনা থেকে দূরে রাখতেও সহায়ক প্রমাণিত হবে। ক্যারিয়ার এবং পেশার দিক থেকে আপনার রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের চাপ এবং জীবনের প্রতিটি উত্থান পতন থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, কারণ এই সময়টি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন এবং অপ্রত্যাশিত ঘটনা নিয়ে আসতে চলেছে, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। যদি আপনি আপনার পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছ, তাহলে এই সপ্তাহে আপনার অপেক্ষার অবসান হতে পারে, কারণ এই সময়টা আপনার জন্য কিছু সুখবর বয়ে আনবে। বিশেষ করে যারা পড়াশোনার জন্য পরিবার থেকে দূরে থাকে, তারা এই সময়ে তাদের বাবা মায়ের কাছ থেকে উৎসাহ পাবে। উপায়: নিয়মিত 44 বার ও মন্দায় নমঃ জপ করো। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মীনরাশি 4 অগাস্ট থেকে 10ই অগাস্ট আপনার চন্দ্র রাশি অনুসারে কেতু ষষ্ঠ ঘরে অবস্থান করলেও এই সপ্তাহে নিয়মিত ব্যায়াম আপনাকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সময়ে আপনার স্বাস্থ্যের অনেক ভালো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই সময়টি তাদের জন্য বিশেষভাবে ভালো হবে যাদের স্থূলতার সমস্যা রয়েছে, কারণ এই সময়ে তারা তাদের কিছু সমস্যা চিরতরে দূর করতে সক্ষম হবেন। এই রাশির জাতক জাতিকারা যারা এখন পর্যন্ত বেকার ছিলেন, তাদের এই সপ্তাহে তাদের পছন্দের চাকরি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এটি কেবল তাদের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং তারা তাদের বকেয়া ঋণ বা ঋণ পরিশোধ করতেও সক্ষম হবে। অতএব এই সময়ে চাকরির সন্ধানে আপনার প্রচেষ্টা চালিয়ে যাওয়া আপনার জন্য উপযুক্ত হবে।
আপনার উদ্যমী, প্রাণবন্ত এবং উষ্ণ আচরণ আপনার চারপাশের লোকেদের, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের জন্য আনন্দ বয়ে আনবে, যার কারণে আপনি আপনার পিতামাতার কাছ থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার মর্যাদা স্পষ্টভাবে দৃশ্যমান হবে, যার কারণে অফিসে আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে। কারণ শুধুমাত্র আপনার একটি ছোট ভালো কাজের জন্য আপনি একটি বড় পদোন্নতি পেতে সক্ষম হবেন, যার কথা সবাই বলবে। এমন পরিস্থিতিতে এই ভালো সময় কাটান এবং আনন্দে কাটান। এই সপ্তাহে আপনি কিছুটা ক্লান্ত বোধ করতে পারেন, যার কারণে আপনি পড়াশোনায় একঘেয়েমি অনুভব করতে পারেন। এমন পরিস্থিতিতে নিজেকে মনোযোগী রেখে এবং সময় নষ্ট না করে বই পড়া আপনার পক্ষে ভালো হবে। উপায়: বৃহস্পতিবার বৃদ্ধ ব্রাহ্মণদের খাবার দান করুন।